বন্ধু, আপনিও যদি চান আপনার ফোনের রিংটোন পরিবর্তন করতে, আজকের এই ভিডিওটা দেখলে আপনি খুবই ইজিলি আপনার ফোনের রিংটোন পরিবর্তন করতে পারবেন। আপনার ফোনে অনেক দিন ধরে যদি একটি রিংটোনই চলছে, আপনি চান আপনার ফোনের সেটিংস থেকেই অন্য আরেকটি রিংটোন সেট করতে, তো খুবই ইজিলি আপনি সেট করতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি বেশি কথা না বলে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওটি দেখে হেল্প হয়ে থাকলে একটি কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, সেজন্য আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। আমিও চলে আসলাম আমার মোবাইল ফোনের সেটিংসে। আপনার যে কোনো ফোন হয়ে থাকুক, প্রত্যেকটি ফোনেই কিন্তু আপনি সেম প্রসেসে এই কাজটি করতে পারেন। সো আমরা চলে আসব এখানটাতে নিচে বা সাইডে আপনি স্পিকার টাইপের একটি ছবি দেখতে পাবেন, এখানটাতে লেখা রয়েছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। সো এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানটাতে একটি অপশান আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন নাম্বার 1 সিম, তারপর নিচে রয়েছে নাম্বার 2 সিম। সো দেখতে পাচ্ছেন আপনার ফোনে যদি দুটি সিম কার্ড রয়েছে আর দুটি সিম কার্ডের আপনি আলাদা আলাদা রিংটোন রাখতে চান তবেও রাখতে পারেন। সো আমি নাম্বার 1-এর রিংটোনটি সেট করে আপনাদের দেখিয়ে দিই সবার প্রথমেই। সো নাম্বার 1-এর উপরে রেখে আমি জাস্ট এখানটাতে দেখতে পাচ্ছেন আপনাদের সাউন্ডগুলি সবার প্রথমে শুনিয়ে দিই। আমার যেহেতু এটি Vivo ফোন, সে কারণে ভিভোর সাউন্ডগুলো একটু আলাদা হয়। আপনার যদি অন্য ফোন থাকে তবে আপনার সাউন্ডগুলো একটু আলাদা হবে, রিংটোনগুলির সাউন্ড একটু আলাদা হবে। সো চলুন আমি আপনাদের শুনিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন এভাবে আপনি যে কোনো সাউন্ডের উপরে রেখে জাস্ট আপনি ব্যাক করবেন, আপনার কিন্তু রিংটোনটি সেট হয়ে যাবে। আর যেই রিংটোনটি আপনার পছন্দ সেই রিংটোনটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আশা করব আপনার হেল্প হয়েছে। আপনি যদি চান কোনো একটি সং আপনার রিংটোনে সেট করতে, সেটি আপনি ডাউনলোড করে রেখেছেন তবেও সেটি আপনি করতে পারেন। কাস্টম রিংটোনের উপরে রেখে আপনি এখান থেকে আপনার রিংটোনটিকে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটি সং এখানটাতে চলে এসছে। আপনি যে রিংটোনটিকে রাখতে চান সেটিকে এখানটাতে জাস্ট সিলেক্ট করে নিয়ে ব্যাক করে নিন, আপনার রিংটোনটি সেট হয়ে যাবে। সো নিশ্চয়ই বুঝতে পেরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।